Durgapur ইস্পাত কারখানায় সীমানা প্রাচীর তৈরিতে বাধা স্থানীয়দের। প্রবল প্রতিরোধের মুখে কাজ বন্ধ করে দেয় ঠিকাদার সংস্থা। চাপে পড়ে জেসিবি দিয়েই ভাঙতে হলো কংক্রিটের পিলার, লোহার স্ট্রাকচার। অভিযোগ, Durgapur ইস্পাত কারখানা কর্তৃপক্ষ জোর করে প্রাচীর দিয়ে পুকুর দখল করতে চাইছে। প্রতিবাদে সরব হন স্থানীয়রা। আরও একবার আপনাদের জানাই, Durgapur ইস্পাত কারখানায় সীমানা প্রাচীর তৈরিতে বাধা স্থানীয়দের। প্রবল প্রতিরোধের মুখে পড়তে হলো এবং কাজ বন্ধ করে দেয় ঠিকাদার সংস্থা। চাপে পড়ে জেসিবি দিয়েই ভাঙতে হলো কংক্রিটের পিলার, লোহা স্ট্রাকচার। অভিযোগ, Durgapur ইস্পাত কারখানায় কর্তৃপক্ষ জোর করে প্রাচীর দিয়ে পুকুর দখল করতে চাইছে। জয়ন্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি। জয়ন্ত, মূলত অভিযোগটা কি, কেন বাধা বাসিন্দাদের?
কারখানার তাদের যে নিজস্ব জমি আছে সেই জমিগুলো ঘেরার প্রক্রিয়া শুরু হয়েছে, কেননা কারখানার সম্প্রসারণ হবে। সেরকমই দুর্গাপুরের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে গোপাল মাঠে একটি পুকুর আছে, যে পুকুরটা হচ্ছে স্থানীয় মানুষরা ব্যবহার করে এবং বিশেষ করে গ্রীষ্মের সময় ওই জলটা প্রচুর মানুষ ব্যবহার করে। কিন্তু যেহেতু Durgapur ইস্পাত কারখানার নিজস্ব জমি, Durgapur ইস্পাত কারখানা সেই জমিটা ঘিরে নিতে চাইছে কারখানা সম্প্রসারণের জন্য।
হুম হুম
স্থানীয়রা সেটারই বাধা দিচ্ছে যে এই পুকুর ঘেরা চলবে না, এই পুকুর ঘিরতে গেলে নতুন করে পুকুর খনন করতে হবে আগে। এই দাবি দিয়ে সম্প্রসারণের কাজে বাধা দেয় এবং যারা এই নির্মাণকারী সংস্থা আছে তাদেরকে দিয়েই তাদের এই প্রাচীর ভাঙার কাজ করায়।
হুম বেশ, ধন্যবাদ। আর এই মুহূর্তে একশো দিনের সহায়তা কেন্দ্রে হামলা বিজেপি, তৃণমূলের করা ক্যাম্প ভাঙচুর। নন্দীগ্রামের গোকুলনগরের দেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের সহায়তা কেন্দ্র ভাঙচুর, গ্রেফতার দুই, লালটু মুনিয়ার কাঁসাদা বুথের এবং শঙ্কর বারুই বাজার বুথের বিজেপি দুই বুথের সভাপতি। কনিষ্ক মাইতি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি। কনিষ্ক, কি কারণে ভাঙচুর, এখন কি পরিস্থিতি?
দেখো, গতকালও নন্দীগ্রামের এই একশো দিনের তৃণমূলের যে প্রচার অভিযান, সেই প্রচার অভিযানের গাড়ি আটকানো হয়, অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। আজকেও ঠিক একই ব্যবস্থা, অর্থাৎ নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগর এলাকার দেখালি বাজারে তৃণমূলের একশো দিনের প্রচার অভিযানে যে টাকা দেওয়া হচ্ছে সেই সহায়তা ক্যাম্প করা হয়েছিল। সেই সহায়তা ক্যাম্পে আচমকাই বেশ কিছু বিজেপি সমর্থক এসে হামলা চালায় এবং টেবিল চেয়ার ভাঙচুর করে বলে এমনটাই অভিযোগ। তার জেরে রীতিমতো উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় গোকুলনগর এলাকায়। ঘটনার খবর যায় নন্দীগ্রাম থানার এলাকায়। নন্দীগ্রাম থানা থেকে বিশাল পুলিশ বাহিনী এসে সমগ্র পরিস্থিতির আয়ত্তে আনে। সমগ্র ঘটনার জেরে দুজন বিজেপি কর্মীকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তার জেরে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। ঘটনাস্থলে পুলিশ রয়েছে।
বেশ, ধন্যবাদ তোমাকে।